হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, Abram Khan Joy এবং সুপারস্টার শাকিব খান চমৎকার সময় কাটাচ্ছেন তারা। অফিস, আদালত, ঘর, বাড়ি, ব্যবসা সবকিছুই মোটামুটি এখন দশমীর কারণেই বন্ধ এবং এই বন্ধ সময়টা কি দারুণভাবে কাটাচ্ছেন পারিবারিকভাবে অপু বিশ্বাস, জয় এবং শাকিব খান। আপনারা দেখতেই পাচ্ছেন জয় গান শোনাচ্ছে বাবাকে এবং বাবা শাকিব খান ছেলের হারমোনিয়াম বাজানো দেখে, গান শোনা দেখে মুগ্ধ হয়ে অপুর সঙ্গে গল্প করছেন যে আমাদের ছেলে এত চমৎকার করে গান বাজাবে এটা কিন্তু কল্পনাই করা যায় না। আসলেই তাই, জয় এত সুন্দর হারমোনিয়াম বাজাতে পারে। শাকিব খান চম চমকে গেলেন এবং হাততালি দিলেন ছেলের গান শুনে। অপু বিশ্বাস বলেন, সে তো অনেকদিন থেকেই ভাবছিল তোমাকে গান শোনাবে এবং এর আগেও তো তোমাকে গান শুনিয়েছে, তুমি তো দেখেছোই। এবার শাকিব বলেন, হ্যাঁ আমি দেখেছিলাম যে ও গান বাজিয়ে আমাকে শোনা শোনাতে চাইছে, কিন্তু তখন তো আমি আসলে এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি খেয়াল করতে পারিনি। আমার কাছে এই সময়টা দারুণ লাগলো। আসলে এই বন্ধ সময়টা না থাকলে আমি আসলে কল্পনাও করতে পারতাম না জয় এত ফার্স্ট হয়েছে, এত এগিয়ে গেছে এবং ও এত ভালো গান বাজাতে পারে। অপু বিশ্বাস বলেন, ও তো গানের লিরিক্সও বানিয়ে ফেলেছে, চমৎকার চমৎকার গান বাজায়। বাবাকে নিয়ে তার অনেক স্বপ্ন, সে গান গিটার বাজাবে কিছুদিন পরে। বাবা বলে ছেলে নাম করবে, সেই গানটা সে তোমার যেই ইউটিউবে দেখেছে অনেকবার মুভির, সেই গানটা সে তুলতে চায়। গানের টিচার বলেছে যে এটা তো তাকে শেখাবে, যেহেতু ও এখনও অনেক বেশি ছোট, ও ওই গানটা এখনও গিটারে তুলতে পারবে না, কিন্তু তারপরেও তার শখ, তাই টিচার বলেছে স্পেশালি গানটা তাকে তুলে দিবে। আসলে ছোট্ট জয় ছোট হলে কি হয়, ছোটরা এক সময় এভাবেই আস্তে আস্তে শিখে যায়, ধীরে ধীরে অনেক গল্প শিখে যায়, অনেক মজা করতে শিখে যায়। আমরা চাই পরিবারের মানুষগুলো তাদেরকে একটু অ্যাপ্রিসিয়েট করুক, একটু তাদের পাশে থাকুক, তাহলেই কিন্তু ছোটরা আস্তে ধীরে বড় হতে পারে, আস্তে ধীরে তাদের মনের ইচ্ছেগুলো চমৎকার করে প্রকাশ করতে পারে। বন্ধুরা, আমরাও চাই আমাদের পরিবারে যে ছোট্ট শিশুটি আছে সেও এরকমভাবেই এগিয়ে যাক, তাদের স্বপ্নগুলো পূরণ হোক। আসলে জয়কে না দেখলে বোঝা যায় না শাকিব খান এত মজা করতে পারে, এত দুষ্টুমি করতে পারে। বাবা ছেলে যখন এক হয়ে যায় তখন পৃথিবীটাই তাদের হাতের মুঠোয় চলে আসে। তখন অপু বলে যে আমাকে তখন আর এরা কেউ পাত্তাই দেয় না, এরা দুজন যখন এক থাকে তখন মনে হয় পৃথিবী সবকিছু সব আনন্দ যেন একবারে এক জায়গায় জমা হয়েছে। আমি অবাক হয়ে সেই দৃশ্যগুলো দেখি আর ভাবি, জয় যদি পৃথিবীতে না আসতো শাকিবের আসলে এত মজা কোথা থেকে আসতো।
পরিবার তাকে নিয়ে এত কনসার্ন, ওর দাদা দাদি, ফুপা ফুপু, কাজিনরা সবাই ওকে এত ভালোবাসা দেয়। এসব দেখে আমার আসলে সত্যিই অনেক বেশি আনন্দ হয়, অনেক মজা হয়। যেই মুহূর্তে আমি স্ট্রাগল করছিলাম জয়কে নিয়ে, জয়কে পৃথিবীতে আনা নিয়ে, আমার সেই সময়ে একটা মেয়ে হয়ে আরেকজন মেয়ে সেই সময়টা না বুঝতে পেরে হয়তোবা আমার জীবনটা, আমার সংসারটা নষ্ট করে দিয়েছে। এই বোধটুকু তার হয়তো কোনোদিনই হবে না, হয়তো সে কখনো বুঝতেই পারবে না যে আমি কি করেছি আর সেই সময় আমার সে সর্বনাশটা সে কি করেছে। এটাই আসলে পৃথিবীর নিয়ম, যে যার জায়গা থেকে ভাববে। কথাগুলো দুঃখের সঙ্গে বলছিলেন ঢালিউড কুইন অপু। বিষয়টি আসলেই তাই, একজন মানুষ যখন এক জায়গায় যুদ্ধ করে, আরেকজন মানুষ খালি সেই জায়গাটা দখল করে, এটাই নিয়ম।